এবং এবং যে জনগণ এখানে আপনারা অপেক্ষা করছিলেন ডেপুটেশন টিমের জন্য, যে বাইশ জন ডাক্তার আমরা ভেতরে গেছিলাম তাদের জন্য যারা বাইরে অপেক্ষা করছিলেন, আমি সবার আগে তাদেরকে ধন্যবাদ দেবো যে তারা ধৈর্য ধরে তারা আন্দোলনের জিনিসটা মাথায় রেখে শান্তিপূর্ণভাবে এইখানে বসেছিলেন, তার জন্য আপনাদের সবাইকে একটা ধন্যবাদ। এই জায়গায় দাঁড়িয়ে এরপর কয়েকটা দুঃখের ঘটনা মিস্টার বিনীত গোয়েল উনি এলেন, উনি আসার পর উনি আমাদের সাথে কথা বলা শুরু করলেন। তাতে আমরা প্রথমেই তাকে বললাম যে না, আমাদের একটা বক্তব্য হচ্ছে, Mister Vineet Goyal, we believe for point number one, you have failed as the C P of Kolkata Police on ninth of August and your failure to cordon off the area and ensure a transparent, transparent investigation. Number two, you have failed as the C P of Kolkata Police because of the incident involving the renovation work, the controversial renovation work of the electric department on first of August. You are also responsible and have failed as the C P of Kolkata Police regarding the incident of fourteenth of August when you failed to protect students and the healthcare workers. আচ্ছা, এখানে আমি আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে, এবং এটাই বলে গ্রেশিয়াসলি সেটি অ্যাকসেপ্ট করে তার জন্য, এবং তার ছবিও আমাদের কাছে আছে, ভিডিও আমাদের কাছে আছে, তার জন্য আমরা একটা thanks জানাই ওনাকে, একটা ছোট্ট করে thanks জানি, তাই তো? এবার এবার দ্বিতীয়, এরপর আমরা আসি প্রত্যেকটি আলাদা আলাদা ঘটনা নিয়ে, ন তারিখের, বারো তারিখের এবং চোদ্দ তারিখের। খুব দুঃখের সাথে জানাচ্ছি, সেই আলোচনা একদমই আমাদের মনপ্রসূত হয়নি। ওনারা জানান যে বারো তারিখ এবং চোদ্দ তারিখের ঘটনায় কলকাতা পুলিশের দায়ভার ওনারা গ্রহণ করে নেন, কিন্তু কিন্তু তার জন্য ওনারা যেটা বলেন যে ওইখানে যারা কর্মরত, যারা নিম্নপদস্থ যারা পুলিশ অফিসার ওখানে অন ডিউটি ছিলেন, তারা কার্যত তাদেরকে বলি দিয়ে নিজের দায়ভার ঝেড়ে ফেলতে চান, তাতে ওনাদেরকে চেপে ধরা হয়। আমরা মনে করিয়ে দিই যে মেডিকেল প্রফেশনে একটা জিনিস আছে যার নাম ভিকারিয়াস লায়াবিলিটি। আমরা বলি যে it is very unfortunate যে আপনার প্রফেশনে সেটা নেই, তাহলে নৈতিক দায়ভার নিয়ে সর্বোচ্চ জায়গা থেকে অলরেডি পদত্যাগপত্র চলে আসার কথা।
একটা সময় থেকে ওনাদের এই দীর্ঘ আলোচনা আমাদের কাছে কিছুটা ক্লান্তিকর হয়ে দাঁড়ায়, কারণ ওনারা বারবার একই লাগবে ওখানে গিয়ে একই বারবার খচখচি শুনতে। সেই জায়গায় গিয়ে আমরা ওনাদেরকে বলি যে it's a point pointless discussion, আপনারা যেটা করছেন সেটা আপনাদের নিজের লজিকটা যেটা দিচ্ছেন আমরা সেটা অ্যাকসেপ্ট করছি না। এবং ওনাকে আমরা জিজ্ঞেস করি যে এই ঘটনার নৈতিক দায়ভার নিয়ে কি আপনার মনে হয় না যে আপনার পদত্যাগ করা উচিত? তাতে উনি বলেন যে ওনার কাজে পার্সোনালি উনি সন্তুষ্ট, কিন্তু ওনার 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 যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা যদি ঘটনার জন্য ওনাকে রেসপন্সিবল মনে করে সরিয়ে দেন পদ থেকে, তাহলে উনি সেটা হাসি মুখে মেনে নেবেন। এই জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে আমাদের মনে হয় যে যথেষ্ট আলোচনা হয়েছে। আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছিলাম সেই উদ্দেশ্য আমাদের সফল হয়েছে। আমরা ওনার কাছে ডেপুটেশনটা দিতে চেয়েছিলাম, আমরা ওনার নৈতিকতার কাছে একটা প্রশ্ন জাগিয়ে তুলতে চেয়েছিলাম, আমরা সেটা উনি যে কতটা বড় অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর সেটা ক্লিয়ার করে দেখে এসেছিলাম, সেটা আমরা ক্লিয়ার করে দিয়েছি। এরপর আমি বলবো আমাদের আন্দোলন কিন্তু পাঁচটা দাবিতে, তার মধ্যে গতকাল আমরা একটা বড় জয় পেলাম, সেটা কিন্তু আমাদের পাঁচটা দাবির সাথে মেলে না। আমাদের নজর থাকবে নজর থাকবে স্বাস্থ্য ভবনের দিকে যে এই গ্রেফতারি, ওই ভদ্রলোকের গ্রেফতারির পরে ডক্টর সন্দীপ ঘোষ তার গ্রেফতারির পর তার তার সেই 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 তার তারপর তাকে স্বাস্থ্য ভবন থেকে স্বাস্থ্য ভবন থেকে সাসপেন্ড, যেটা আমাদের দাবি সেটা হয় কিনা। এবার এই পাঁচটি দাবির মধ্যে আমাদের এখন অবধি কোনো দাবি পূরণ হয়নি। আমরা একটা দাবির জন্য এখানে এসেছিলাম এবং সেই দাবিটা এতদূর পৌঁছাতে আমাদেরকে এত লড়াই করতে হলো। কিন্তু আমরা কি দেখলাম যে আমরা যদি লড়াই চালিয়ে যাই তাহলে আমরা কিন্তু সবকটা দাবি আমাদের অ্যাচিভ করতে পারবো। এই জায়গায় দাঁড়িয়ে আমি ঘোষণা করতে চাই যে আমাদের যে লালবাজার অভিযান, সেই অভিযান সফল। এবং আমরা এখান থেকে আমাদের বিবি গাঙ্গুলি স্ট্রিটকে ধন্যবাদ, এখানে সমস্ত সাধারণ মানুষকে ধন্যবাদ। আপনারা গতকাল থেকে যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, যেভাবে আমাদেরকে চাদর দিয়ে, কখনো প্লাস্টিক দিয়ে, কখনো বাথরুম করে দিয়ে সবাইকে যেভাবে হেল্প করেছেন, সেটার জন্য কলকাতা এবং পশ্চিমবঙ্গ বিবি গাঙ্গুলি স্ট্রিটকেও মনে রাখবে আর এই ডাক্তারি আন্দোলনকেও মনে রাখবে।
এই জায়গায় দাঁড়িয়ে আমরা আমরা এখান থেকে আমাদের যে অবস্থান, সেই অবস্থান আমরা তুলে নেব এবং তুলে নিয়ে আমরা নিজের নিজের কলেজে যে আরো বড় আন্দোলন, সেই আন্দোলন মঞ্চে গিয়ে যোগ দেব। আমাদের একটি বড় কর্মসূচি আছে, সেটার জন্য আমাদেরকে অনেকটা পার্সোনাল লেভেলে দায়িত্ব নিতে হবে। প্রত্যেকটি মানুষ এখানে যারা আছেন তারা নিজের পাড়ায় নিজের আত্মীয় স্বজনের সাথে কথা বলুন। আমরা চার তারিখে সকাল রাত নটার সময় আমরা ঘরের আলোটা নিভিয়ে নিই এবং এই যে আমাদের আমাদের এখন যে পশ্চিমবঙ্গের যে অবস্থা এখানে চলছে, পুরো রাজ্যে, পুরো দেশে, পুরো পুরো সোসাইটিতে একটা অন্ধকারময় অবস্থা চলছে, যেখানে গিয়ে আমাদের মনে হয়েছে যে নিজের ঘরটা অন্ধকার করে আলো হাতে আমাদেরকে নিজেদের বেরোতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা ন তারিখে নটা থেকে দশটা বিচার, চার তারিখে নটা থেকে দশটা বিচার পেতে আলোর পথে, বাংলায় এটা, ইংরেজিতে এটার নাম let there be let there be light, let there be justice, এবং হিন্দিতে এটার নাম রোশনি সে ন্যায় তক। এই নামে আমরা এই কর্মসূচিটা চালাবো। নটার সময় ঠিক আমরা ঘরের আলো নিভিয়ে হাতে একটি মোমবাতি বা প্রদীপ নিয়ে আমরা সবাই নিজের ঘর থেকে বেরিয়ে আসবো, পাড়ার মোড়ে, গলিতে, রাস্তার মোড়ে নামবো এবং সবাই একটি মানববন্ধন তৈরি করবো নিজের নিজের পার্সোনাল ক্যাপাসিটিতে। এবং অ্যাট the same time আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আমাদের হাতে সময় খুব কম, অলরেডি বেশ কিছু মানুষ যারা বিখ্যাত মানুষ, যারা সেলিব্রিটি আর্টিস্ট, তারা এই ব্যাপারে পোস্ট করেছে। ঠিক সেরকম যদি ডাক্তার কমিউনিটির প্রত্যেকটি মানুষ একটি করে ছোট ভিডিও যদি নিজে রেকর্ড করে এই যেটা আমি বললাম এই কথাটাই যদি বলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিতে পারেন, তাহলে আরো আরো অনেক মানুষ এই আন্দোলনের সাথে যুক্ত পারবেন বলে আমাদের মনে হয়েছে। অবস্থান আমরা করেছিলাম ডাব্লিউবিজেডিএফ এর পক্ষ থেকে লালবাজার অভিযান যেটা ছিল, সেই কর্মসূচি এখানেই শেষ হলো এবং আমরা এবার নিজের নিজের কলেজের নিজের নিজের আন্দোলন মঞ্চে, বৃহত্তর আন্দোলন মঞ্চে ফেরত যাবো।